কত সুন্দর সুন্দর কথা কইয়া,
হয়াজি শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া। সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া।
হয়াজি শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া। কত সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া।
ওরে কেহ করে চুয়া চন্দন কটরাই ভরিয়া রে, কেহ ঘষে চুয়া চন্দন
কটরাই ভরিয়া,
হরে কেহ ঘষে চুয়া চন্দন কটরাই ভরিয়া রাই গো।
সুয়াচন্দ্র কটরাই ভরিয়া রাই রে।
হয়রে সে অঙ্গে দিব চন্দন ছিটাইয়া ছিটাইয়া
ওরে গৌরঙ্গে দিব চন্দন ছিটাইয়া ছিটাইয়া,
হয়রে রাই অঙ্গে দিব চন্দন ছিটাইয়া ছিটাইয়া।
আরে অঙ্গে দিব চন্দন ছিটাইয়া ছিটাইয়া।
কত সুন্দর সুন্দর কথা কইয়া।
কত সুন্দর সুন্দর কথা কইয়া,
হয়াজি শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া। কত সুন্দর সুন্দর কথা কইয়া,
আরে শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া। কত সুন্দর সুন্দর কথা কইয়া, কত সুন্দর সুন্দর কথা কইয়া।
আরে সুন্দর সুন্দর কথা কইয়া। আরে এই অষ্ট সাজ অষ্ট সখী আগু পাছে যাইয়া রাই গো। অষ্ট সাজে অষ্ট সখী,
পরমতে যাইয়া রাই গো,
ওই অষ্ট সাজে অষ্ট সখী আগু পাছে যাইয়া রাই গো।
অষ্ট অষ্ট সখী পরমতে যাইয়া রাই গো।
ওই আজি শ্যামর গলে দিব মালা ঝুলাইয়া ঝুলাইয়া।
ওরে মগলে দিব আয়া ঝুলাইয়া ঝুলাইয়া।
ওই আজি শ্যামের গলে দিব মালা ঝুলাইয়া ঝুলাইয়া।
আজি মগলে দিব মালা ঝুলাইয়া ঝুলাইয়া।
ওই আজি শ্যামের গলে দিব মালা ঝুলাইয়া ঝুলাইয়া।
আজি মগলে দিব মালা ঝুলাইয়া ঝুলাইয়া।
ও কত সুন্দর সুন্দর কথা
ও কত সুন্দর সুন্দর কথা কইয়া, হরে শ্রীমতী রাধিকার সঙ্গে মিলিল কানাইয়া রে, মিলিল কানাইয়া। কত সুন্দর কথা কইয়া, ও কত সুন্দর সুন্দর কথা কইয়া।
রাধে রাধে। কীর্তন করে আনন্দ পাওয়া যায় যখন কিনা কীর্তনটা নিজের মধ্যে রসে আস্বাদিত হয়। নিতাই গৌর হরি বল। এখন আমার মনে হয় এই যে আসরের মধ্যে আমরা যারাই আছি, এতক্ষণ ছিলেন না, কিন্তু আমার বাইরে থেকে এখন বন্ধুগণ চলে এসেছে। কেন? ওই ভগবানের মাধুর্য রসখানি আস্বাদন করিবার জন্য। তাই যেহেতু কানাইয়ের সঙ্গে আমার বধূর মিলন হয়ে গিয়েছে, তো বধূ এবার কি করতে হবে? বেরিয়ে অবসান হয়ে গিয়েছে, বাড়িতে ফিরতে হবে। ওদিকে আবার মা চিন্তা করছে, মায়ের চিন্তাটাকে তো দূর করতে হবে। আমি একটু ঠাকুর ঘরে যিনি আছেন ওনাকে বলবো একটি থালার মধ্যে করে আমাকে যদি একটু মিষ্টি বা বাতাসা যেটাই পারেন একটু দিতেন, একটু ভালো হতো। নিতাই গৌর হরি বল। জয় নিতাই। কানাই আমার বধূর সঙ্গে মিলিত হয়ে আস্তে আস্তে এক পা দুপা করে গৃহ দিকে রওনা হচ্ছেন, গৃহের দিকে চলিত হচ্ছেন, ধাবিত হচ্ছেন। জয় নিতাই, জয় নিতাই। কানাই আমার মিলিত হয়ে বধূর সঙ্গে এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঘরে যেতে হবে। ঘরে যদি না যান তাহলে মাতৃভূমি কানাইয়ের মা চিন্তা করবে। তো আমরা যেহেতু সকালবেলা কষ্ট করে বাল্যলীলা থেকে শুরু করে গমন কুষ্ঠে কানাইকে পাঠিয়েছি, এবার তো তাকে গৃহে ফেরত নিয়ে আসতে হবে, মায়ের সন্তানকে মায়ের কাছে ফিরিয়ে দিতে হবে। চলুন আমরা একটু সবাই আমাদের সিলেটের ঐতিহ্যকে ধরে রেখে একটু ধামাইল কীর্তনের মাধ্যমে কানাইকে আমরা তার মায়ের কাছে ফিরিয়ে দিই। আরে গুষ্টয়নে গৃহে আইলা গোপাল গুণমণি,
গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
হরে গোপাল গুণ মণি মায়ের কৃষ্ণ গুণ মণি,
হরে গোপাল গুণ মণি মায়ের কৃষ্ণ গুণমণি।
হইতে গুষ্টয়নে গৃহে আইলা গোপাল গুণমণি,
হরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
হইতে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি,
হরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
হরে গোপাল গুণমণি মায়ের কৃষ্ণ গুণমণি,
হরে গোপাল গুণমণি মায়ে কৃষ্ণ গুণমণি।
হইতে গোপাল গুণমণি মায়ের কৃষ্ণ গুণমণি,
হরে গোপাল গুণমণি মায়ে কৃষ্ণ গুণমণি।
হায় গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি,
হরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
হায় হায় চূড়া ধরা মোহনে বাসি বলাই হস্তে দিয়া,
হরে চূড়া ধরা মোহন বাসি গলায় হস্তে দিয়া।
হায় হায় চূড়া ধরা মোহনে বাসি বলাই হস্তে দিয়া,
হরে চূড়া ধরা মোহন বাসি গলায় হস্তে দিয়া।
ওই যে চূড়া ধরা মোহনে বাসি বলাই হস্তে দিয়া,
হরে চূড়া ধরা মোহন বাসি গলায় হস্তে দিয়া।
হায় জননী প্রণাম করে ভূমিতে পড়িয়া,
আজ জননী প্রণাম করে ঘুমেতে পড়িয়া,
জননী প্রণাম করে ভূমিতে পড়িয়া,
ওরে জননী প্রণাম করে ভূমিতে পড়িয়া,
আজি গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
হরে গোষ্ঠ হরে গৃহে আইলা গোপাল গুণমণি।
হয় যে গোপাল গুণমণি মায়ের কৃষ্ণ গুণমণি।
হরে গোপাল গুণমণি মায়ে কৃষ্ণ গুণমণি।
যাদের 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 ধামাইল দিতে ইচ্ছে হয় আপনারা ওখানে এসে ধামাইল দিতে পারেন, আর যদি এখানে এসে না ইচ্ছে হয় তাহলে বাহিরেও দিতে পারেন।
হরে গোপাল গুণমণি মায়ে কৃষ্ণ গুণমণি।
হরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
হরে গোষ্ঠ হরে গৃহে আইলা গোপাল গুণমণি।
আরে চূড়া ধরা মোহন বাসি বলাই হস্তে দিয়া,
ওরে সোরা দরা মোহন বাসি গলায় হস্তে দিয়া,
ওই যে জননী প্রণাম করে ভূমিতে পড়িয়া,
ওরে জননী প্রণাম করে ভূমিতে পড়িয়া,
আরে পুষ্পয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
হরে গোষ্ঠ হরে গৃহে আইলা গোপাল গুণমণি।
আরে ধূপ দীপ পঞ্চবাতি জ্বালায় নন্দরানী। ধূপ দীপ
হরে ধূপ দীপ পঞ্চবাতি জ্বালায় নন্দরানী।
ওই যে ধূপ দীপ পঞ্চবাতি জ্বালায় নন্দরানী।
হরে ধূপ দীপ পঞ্চবাতি জ্বালায় নন্দরানী।
হরে গোপালের আরতি করে নন্দরানী।
ওরে গোপালের আরতি করে নন্দরানী। ওরে গোপালের আরতি করে নন্দরানী। ওরে গোপালের আরতি করে নন্দরানী। ওরে গোপালের আরতি করে নন্দরানী। ওরে গোপালের আরতি করে নন্দরানী। গোষ্ঠ হরে গৃহে আইলা গোপাল গুণমণি।
গোষ্ঠনে গৃহে আইলা গোপাল গুণমণি। হরে গোপাল গুণমণি মায়ে কৃষ্ণ গুণমণি।
ও মা, আপনাদের যদি ধামাই দিতে ইচ্ছা হয় আপনারাও আসেন, মায়েরা যদি ধামাই দিতে চান মায়েরাও আসেন, আসেন গো।
হরে গোপাল গুণমণি মায়ে কৃষ্ণ গুণমণি।
আরে ধূপ দীপ পঞ্চবাতি জ্বালায় নন্দরানী।
হরে ধূপ দীপ পঞ্চবাতি জ্বালায় নন্দরানী।
হরে ধূপ দীপ পঞ্চবাতি জ্বালায় নন্দরানী।
হরে ধূপ দীপ পঞ্চবাতি জ্বালায় নন্দরানী।
হইতে গোপালের আরতি করেন নন্দরানী।
ওরে গোপালের আরতি করে নন্দরানী।
হইতে গোপালের আরতি করেন নন্দরানী।
হরে গোপালের আরতি করে নন্দরানী।
আরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
ওরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপালের গুণমণি।
আরে সরল বনি মাখন ছানা থালি বরিয়ানি।
হরে সরল বনি মাখন সানা তালি বলিয়ারি।
হইতে সরল বনি মাখন ছানা তালি বরিয়ানি।
হরে সরল বনি মাখন সানা তালি বলিয়ারি।
হইতে গোপালের চাঁদ বদনে লীলানন্দ রানী।
ওরে গোপালের চাঁদ বদনে লীলানন্দ রানী।
গোপালের চাঁদ বদনে লীলানন্দ রানী।
ওরে গোপালের চাঁদ বদনে লীলানন্দ রানী।
আজি গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
ওরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
হরে গোপাল গুণমণি মায়ের কৃষ্ণ গুণমণি।
ওরে গোপাল গুণমণি মায়ে কৃষ্ণ গুণমণি।
আরে সরল বনি মাখন ছানা থালি বরিয়ানি।
ওরে সরল মণি মাখন সানা তালি বলিয়ারি।
হরে সরল বনি মাখন ছানা থালি বরিয়ানি।
ওরে সরল মণি মাখন সানা বলিয়ারি।
তাই বল হরি বল হরি বল। হরে গোপালের চাঁদ বদনে লীলানন্দ রানী,
ওরে গোপালের চাঁদ বদনে লীলানন্দ রানী।
হরে গোপালের চাঁদ বদনে লীলানন্দ রানী।
ওরে গোপালের চাঁদ বদনে লীলানন্দ রানী।
দুষ্টয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
ওরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
আরে সর লবণী খাইয়া বাসায় মৃদু মৃদু হাসে।
আরে সরল মণি খাইয়া বাসায় মৃদু মৃদু হাসে।
ওই যে সর লবণী খাইয়া বাসায় মৃদু মৃদু হাসে।
ওরে সরল মণি খাইয়া বাসায় মৃদু মৃদু হাসে।
হরে এই সাওয়াল মুনিশ নয় গো বলেন ধর্মদাসে।
ওরে সাওয়াল মনুষ্য নয় গো বলেন ধর্মদাসে।
হরে এই সাওয়াল মুনিশ নয় গো বলেন ধর্মদাসে।
ওরে সাওয়াল মনুষ্য নয় গো বলে নন্দ দাসে।
হরে স্বর্গ লবণী খাইয়া বাসায় মৃদু মৃদু হাসে।
আরে সরল মণি খাইয়া বাসায় মৃদু মৃদু হাসে।
হরে স্বর্গ লবণী খাইয়া বাসায় মৃদু মৃদু হাসে।
ওরে সরল মণি খাইয়া বাসায় মৃদু মৃদু হাসে।
হরে এই সাওয়াল মুনিশ নয় গো বলেন ধর্মদাসে।
ওরে সাওয়াল মনুষ্য নয় গো বলে নন্দ দাসে।
হরে এই সাওয়াল মুনিশ নয় গো বলেন ধর্মদাসে।
ওরে সাওয়াল মনুষ্য নয় গো বলে ধর্মদাসে।
হরে বলেন ধর্মদাসে।
বলেন ধর্মদাসে।
হরে বলেন ধর্মদাসে।
বলেন ধর্মদাসে।
হরে এই সাওয়াল মুনিশ নয় গো বলেন ধর্মদাসে।
ওরে সাওয়াল মনুষ্য নয় গো বলেন ধর্মদাসে।
হরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।
হরে গোষ্ঠয়নে গৃহে আইলা গোপাল গুণমণি।